কিশোরগঞ্জের কটিয়াদিতে শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপি। এ সময় উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপের নেতৃত্বে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি রুহুল আমিন আকিল, কটিয়াদি উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাদন, সাধারণ সম্পাদক সাজিদুর রহমান সজল সহ আরও অনেকে।
সবচাইতে জনপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী অচিরেই অল্প দিনের ভিতরে যে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার বাংলাদেশে কায়েম হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের কটিয়াদিতে কিন্তু সেই অবস্থা নেই, আবার যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করেছি।
কুড়িগ্রামের ফুলবাড়িতে বিএনপির আয়োজন।